গ্রামীণ পশ্চিমবঙ্গের এক শান্ত গ্রাম মোহনপুর। চারদিক জুড়ে কাঁচা রাস্তা, ধানের ক্ষেত এবং তালগাছের সারি। দূরে বাঁশবনের ফাঁক দিয়ে সূর্যের শেষ আলো গড়িয়ে পড়ছে। বাতাসে কাঁচা মাটির গন্ধ। কোথাও কোথাও গরুর ঘণ্টার টুংটাং মিলেমিশে এমন এক নিস্তব্ধতার জন্ম দিয়েছে যে মনে হয় সময় থমকে গেছে। গ্রামটির মাঝ বরাবর উঠোন জঙ্গল পেরিয়ে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত জমিদার বাড়ি। ঠাসা ইটের দেওয়াল, খসে পড়া চুনকাম আর লোহার গ্রিলের ওপর শ্যাওলা ধরা, আর বিশাল লোহার গেট যেটা নড়ালেই যেন ক্যাঁচ ক্যাঁচ করে শব্দ করে প্রেতাত্মার মতো কেঁপে ওঠে। লোকমুখে শোনা যায় এই জমিদার বাড়ির একমাত্র মেয়ে বিয়ের রাতেই সিঁদুরদানের ঠিক আগের মুহূর্তেই অকাল মৃত্যু বরণ করে। সেই রাত থেকেই বাড়ির ভিতরে অদ্ভুত সব কণ্ঠ শোনা যায়। কারো কারো দাবি শ্যামা নামের সেই মেয়েটি নাকি আজও রাঙা বধূ হয়েই অপেক্ষায় বসে থাকে। শহর থেকে আসা চারজন তরুণ তরুণী, ঈশা, মাধব, বিক্রম এবং সূর্য, তারা সবাই মিলে ভূতের গল্প নিয়ে ইউটিউবে ভিডিও বানায়। নানান জায়গায় গিয়ে তারা লোককথা এবং অদ্ভুত ঘটনা ভুতুড়ে বাড়ির তদন্ত করে। মোহনপুরের জমিদার বাড়ির কথা কানে আসতেই তারা ঠিক করে এই রহস্য ভেদ না করে তারা ফেরত যাবে না। খবর পাওয়ার পরদিনই তারা ক্যামেরা, টর্চ, ট্রাইপড, অতিরিক্ত ব্যাটারি এবং ফাঁকা মেমোরি কার্ড নিয়ে রওনা দেয় মোহনপুরের উদ্দেশ্যে। গ্রামের প্রবেশমুখে একটা ছোট্ট হাট, দুটো চায়ের দোকান, একখানা মুদিখানা আর পাশে গরুর গাড়ির সারি। হাটের ঘরঘরে আওয়াজ, তবু চারদিকে এক ধরনের চাপা ভয় মিশে আছে। সন্ধ্যাবেলায় লোকজন তাড়াতাড়ি ঘরে ঢুকে যায়, যেন সূর্য নামলেই এই গ্রামে আর মানুষের রাজত্ব থাকে না। গরুর গাড়ি এসে থামতেই ঈশা মুখ বাঁকায়।
ত্রিনাকে কতবার বললাম, কিছুতেই এলো না। তিনটে ছেলে আর আমি একা। ধুর!
এই যে মিস ক্যালকাটা, নিশ্চিন্তে চলুন, ভয় পাওয়ার কিছু নেই।
এসব বাদ দে, আমার পেটে এখন ইঁদুর জিম করছে। দুপুরে কি খেয়েছি কিছুই মনে নেই।
এই হাঙরটাকে কেন নিয়ে এসেছিস? একটু হাঁটলেই খাদ্যনালীতে টান পড়ে, পেটুক কথাকার।
শুঁটকি বললেই কি আমি খাবো না নাকি? অপমান করিস না, পেটে জ্বালা দিয়ে ভূত ধরা যায়।
চুপ কর সবাই, সিরিয়াস কাজে এসেছি না একটা আমরা, বি ফোকাস।
সামনের দিক থেকে এক বৃদ্ধ এগিয়ে এলেন। পরনে ধুতি পাঞ্জাবি, চোখে ধোঁয়াটে চশমা। তাঁর হাঁটার তালে তালে চলতে থাকে লাঠির ঠকঠক শব্দ।
তোমরা কারা বাবা? এই গায়ে আগে তো দেখিনি।
আমরা শহর থেকে এসেছি দাদু, ওই জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য নিতে। শুনেছি কিছু নাকি ঘটে সেখানে।
কে? ভুলে যেও না বাবা, সন্ধে নামছে, ফিরে যাও, এখনো সময় আছে।
আমরা একটা ছোটখাটো মিশনে এসেছি দাদু, করে তবেই ফিরব। আপনি কেবল পথটা বলে দিন।
সোজা গিয়ে ডান হাত, তবে ফিরে যাও বাছারা, ফিরে যাও। সে যে আজও অপেক্ষায় রাঙা বধূ হওয়ার।
বৃদ্ধ তার কথা শেষ না করেই দূরে এগিয়ে গেলেন। চারজন একে অন্যের দিকে তাকালো। কারোর চোখে হালকা ভয়, কারোর চোখে কৌতূহল। হালকা বাতাস উঠল। তারা বৃদ্ধর দেখানো পথে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সেই সুবিশাল গেটের সামনে। গেট ঠেলে খোলা মাত্রই ক্যাঁচ ক্যাঁচ শব্দে তাদের গাটা কেঁপে উঠল, যেন শব্দটা বাতাস নয়, কারোর বুকের ভিতর থেকে উঠছে। গেট পার হতেই ঠান্ডা আর্দ্র হাওয়া শরীরের ওপর দিয়ে ঢেউয়ের মতো বয়ে গেল। দূরে বাঁধানো পুকুর, তার পার ভেঙে ঘাসে ঢেকে গেছে। পিচের দাগে মোড়া লম্বা করিডোর, আগাছায় ভরা বাগান, এই সব মিলিয়ে বাড়িটা কেমন যেন নিঃশ্বাস নিচ্ছে, ভারী, ধীরে আর অদৃশ্য রাগে। বাড়ির মূল দালানটা পেরিয়ে তারা একতলায় ঢুকল। দেওয়ালের প্লাস্টার খসে পড়ে ইট উঁকি ঝুঁকি দিচ্ছে। জানলার কাঁচে ফাটল, কোথাও কোথাও মাকড়সার জাল ঝুলছে। ছাদের চাঙড় থেকে খসে পড়ছে ধুলো, কখনো বাদুর উড়ে যাচ্ছে সশব্দে।
মাধব, তুই টর্চ নিয়ে একতলাটা স্ক্যান কর। ঈশা, তুই যা ওর সাথে। আমি আর সূর্য ক্যামেরা নিয়ে ওপরে যাচ্ছি। সূর্য, তুই ক্যাপচার করবি, আর আমি ফোনে ব্যাকআপ ক্লিপ নেব। Got it?
Yes.
অন্ধকার বারান্দায় ঈশা সামনে এবং মাধব তার পিছনে। ঈশার টর্চের ফোকাস যেতেই ধুলোমলিন দেওয়ালে হঠাৎই একটা পুরনো ফটো ফ্রেমের আকার বেরিয়ে আসে। কিন্তু কেউ নেই। ছায়ারা যেন জেগে ওঠে, আর ঠিক তখনই
মাধু, মাধু বাবা, কই তুই? আয়, মা কতক্ষণ ধরে খাওয়া নিয়ে বসে আছি।
মাধব থমকে দাঁড়ালো, তার কাঁধে টোকা দিল।
ঈশা, শুনলি? আমার মা ডাকছে, আমি ওদিকে যাচ্ছি।
ঈশা ঝটপট করে তার কনুইটা চেপে ধরল।
কোথায় যাচ্ছিস? এখানে কাকিমা কোথা থেকে আসবে? সব সময় খাবার কথা ভাবলে এই হয়, মতিভ্রম হয়েছে তোর।
মাধব একটু হকচকিয়ে গেল, মাথা চুলকাল।
হয়তো ভুল শুনেছি, পেটে খিদে পেলে কানেও গুঞ্জন ওঠে নাকি?
তারা আবার হাঁটতে শুরু করল। মেঝেতে ভাঙা কাঁচ। ঈশা সাবধানে পা ফেলছে। হঠাৎ কোথাও থেকে সিঁতি সিঁতি করে কারোর গুনগুনানি শোনা যায়, যেন বিয়ের শাঁখ বাজানো কোনো মহিলার সুর। ঈশা থামল। টর্চের আলো একবার ডান দিকে একবার বাঁ দিকে চালালো, কিন্তু কারোর দেখা নেই। বাড়ির আর এক কোণে বিক্রম এবং সূর্য ফাটা দেওয়ালের পাশ বেয়ে উঠে চলল ভাঙা সিঁড়িতে। প্রত্যেকটা ধাপ যেন ইতিহাসের ভারে কেঁদে ওঠে। উপরে উঠে তারা লম্বা বারান্দায় গিয়ে দাঁড়ালো। ডানে বাঁয়ে দরজা বন্ধ, কোথাও পুরনো তালা ঝুলছে, আবার কোথাও খোলা। হঠাৎ সূর্য পা হড়কে পড়ে গেল। তার কোল থেকে ক্যামেরাটা ছিটকে বারান্দার কোনায় গিয়ে ঠুকল।
সাবধানে, লাগলো নাকি?
শরীরে না মনে, এই বাড়ি কেমন যেন তাকিয়ে থাকে। বারান্দার এক কোনায় পুরনো আসবাবের স্তূপ, ধুলোর নিচে লুকানো। বিক্রম নিচু হয়ে তাকাতেই মনে হলো কারোর আঁচল যেন সরে গেল, কিন্তু আলো ফেলতেই কিচ্ছু নেই। তখনই দূরে শাঁখ বাজল। ভাই, সত্যি ভয় লাগছে রে, চল নেমে যাই।
এটা ইনফ্যাচুয়েশন, আতঙ্কে ভুল শুনেছিস তুই। তালা দেওয়া ঘরগুলো ছেড়ে বাকি যেগুলো খোলা আছে দেখি চ।
ঈশা হাঁটছে দ্রুত পায়ে, আর মাধব হাঁ করে চারদিকে তাকিয়ে, যেন যে কোনো মুহূর্তে পিছিয়ে পড়বে।
ভিতর ডিম একটা, আমি মেয়ে হয়েও সামনের দিকে যাচ্ছি আর তুই পেছনে লুকোচ্ছিস।
সাধে কি আমার মায়ের গলা কে নকল করবে? নিশ্চয়ই কিছু আছে।
হরার টপিক নিয়ে ব্লগ বানায় আর একটু শব্দ হলেই হাঁটু কাঁপে। চল, ওপরে কিছু আওয়াজ পেলাম, বাকিদের সাথে জয়েন করি।
চারজন এক জায়গায় মিলতেই বিক্রম জিজ্ঞাসা করল,
কিছু পেলি নিচে?
না, তবে এই ছাগলটা বলছে ওনাকে কাকিমার গলা শুনেছে, খেতে ডাকছে।
ওর মাথা খাওয়া ছাড়া কিছু থাকে কি?
এই কথার মাঝেই ঈশার চোখে পড়ল বারান্দার শেষে একটি দরজার কপাট আধ খোলা। দরজার ফাঁক দিয়ে অন্ধকার ঘরের ভিতর থেকে হিম বাতাস বেরিয়ে আসছে। কেমন একটা টান অনুভব করল ঈশা। কাউকে কিছু না বলেই দরজাটা ঠেলে সে ভিতরে ঢুকে যায়। ঘরটি বড়, মাথার উপরে ধুলো জমা ঝাড়বাতি, একপাশে পুরনো পিঁড়ি, দেওয়ালে লম্বা এক নারী মূর্তির ছবি। ঈশা টর্চের আলো ছবিতে ফেলতেই ধুলোস্তর উড়ে গিয়ে আকাশে নেচে উঠল। সে হাত দিয়ে কাঁচটা একটু মুছে ছবিটা পরিষ্কার করল। চোখে পুরো কাজল, ঠোঁটে মৃদু হাসি, কপালে বড় লাল টিপ। মনে হলো ছবির নারী তাকে হাত বাড়িয়ে ডাকছে। ঈশার বুকটা ধক করে উঠল। সে এক পা পিছোতেই পায়ের নিচে নরম আর্দ্র কিছু একটা অনুভব করল। আলো নিচে ফেলতেই দেখল মেঝের উপর দিয়ে সদ্য পড়া লাল পায়ের ছাপ এগিয়ে গেছে ঘরের একটা কোণার দিকে। পায়ের ছাপের রং এমনই টাটকা যে আলো পড়তেই যেন ঝলমল করে উঠল। ভয়ে জমে গেল ঈশা। তবুও কোনো এক অদৃশ্য নির্দেশে সে সেই চিহ্ন অনুসরণ করল। কোনায় গিয়ে দেখে লাল টুকটুকে বেনারসি শাড়ি পরে আছে, যেন সদ্য খুলে রাখা হয়েছে, আর তার ওপরে চাপ চাপ লেগে আছে রক্ত। পাশে ভাঙা শাঁখা আর পলা, সেগুলো তো রক্তের দাগ। ঈশা আর থাকতে পারল না। সে ছুটে বেরিয়ে সে চিৎকার করে উঠল,
বিক্রম, সূর্য, মাধব, কোথায় তোরা?
তার কণ্ঠ এমনই আতঙ্কে কাঁপছিল যে তিনজনেই ছুটে এলো। ঈশা কোনো দিকে না তাকিয়ে বিক্রমকে জড়িয়ে ধরল। তার হাত ঠান্ডা, নিঃশ্বাস জোরে জোরে পড়ছে।
আমি আমি ওই ঘরে ঢুকেছিলাম, দেয়ালে ছবির মহিলা আমাকে ডাকছিল, তারপর মেঝেতে পায়ের ছাপ, কোণে বেনারসি শাখা পলা, সব রক্তে ভেজা, মাথা ফেটে যাচ্ছে।
আমি আছি, চল দেখি, টর্চ অন রাখ। হ্যাঁ,
তারা সবাই ঘরে ঢুকল। মাধব ঠাকুরের নাম জপ করতে লাগল। সূর্য ক্যামেরাটা চালালো, কিন্তু তার হাতটা কাঁপছে।
দেওয়ালে যে ছবি ছিল সেটা সেই জায়গাতেই আছে, কোনো নড়াচড়া নেই। কোণে আলো ফেলতেই দেখা গেল সেখানে কোনো বেনারসি নেই, কোনো শাঁখা পলাও নেই, যেন কিছুই ঘটেনি। ঈশা, তুই গল্প বানাচ্ছিস? ক্যামেরায় তো কিছুই ধরা পড়ছে না।
আমি আমি চোখের সামনে দেখেছি, তবে এখন নেই কেন?
বিক্রম ঠিক করল ঘরের মধ্যে আর বেশি সময় নষ্ট করা যাবে না। সে সবাইকে বেরোতে বলল, আর ঠিক তখনই এ দরজাটা ধরাম করে বন্ধ হয়ে গেল। টর্চের আলো একে একে নিভে গেল। অন্ধকার ঘরে বুক কাঁপানো নীরবতার মধ্যে হঠাৎ শাঁখ বেজে উঠল। সামনের দিক থেকে, পাশের দিক থেকে, মাথার উপর থেকে, যেন চারপাশ থেকে ঘিরে ধরল। আর তারপরে উলুধ্বনি, মেয়েদের একসাথে তীক্ষ্ণ উলুধ্বনি, যা বিয়ের ঘর ছাড়া অন্য কোনো জায়গায় শুনলে মানুষ শিউরে ওঠে। মৃদু একটা আলো জ্বলে উঠল ঘরের কোণে রাখা প্রদীপে, যা এতক্ষণ অদৃশ্যমান ছিল। নিভু নিভু শিখা, কিন্তু সেই আলোয় দেখা গেল এক নারী পিঁড়ির ওপর বসে আছে। ঘোমটা টানা, সে নড়ছে না, তবু তার উপস্থিতি ঘরটা জানান দিচ্ছে। ওখানে ওখানে কে?
কে কে আপনি? আপনি কে?
ঘোমটার নিচ থেকে একটা হাত বেরোল। হাতটা কাঁপছে, সযত্নে এক গোল সিঁদুরের কৌটো ধরে আছে। তারপর একটা মিশ্র নারী কণ্ঠ, কিন্তু কোথাও যেন পুরুষের কর্কশতা মিশে।
তুমি এসেছো, নাও আমাকে সিঁদুর পরাও।
চারদিকে আবার উলুধ্বনি। কেউ যেন বলছে, বর আসছে, বর আসছে। আর এক অশ্লীল হিংস্র হাসি, হা হা করে। ঘোমটা সরিয়ে সে দাঁড়িয়ে উঠল। যে মুখ দেখা গেল তাতে মুখের কোনো বালাই নেই। চিবুক কুঁচকে থ্যাঁতলানো, ঠোঁটের একপাশ ছিঁড়ে গেছে, কপালে লাল রঙের সিঁদুর মিশে আছে রক্তে। চোখগুলো যেন চোখ নয়, যেন ধোঁয়া।
কে আপনি? কাকে সিঁদুর পরাতে বলছেন? কে আপনি?
নারীটি আর কোনো কথা বলল না। ধীরে ধীরে পায়ে এগিয়ে চলল সূর্যের দিকে।
সূর্য মেঝেতে পড়ে গেল, তারপর পিছিয়ে গিয়ে দেওয়ালে ঠেস দিয়ে বসল। আমাকে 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 ক্ষমা করে দাও, আমি কিছু করিনি। প্রদীপের শিখা হঠাৎ লকলক করে উঠল। ঘর ভরে উঠল জ্বলন্ত তেলের গন্ধে। এক মুহূর্তের জন্য ঈশার মনে হল ছবির সেই নারীমূর্তি, বেনারসি, শাঁখা, এই সব কিছু একত্র হয়ে কেউ হয়ে গেছে। দৃশ্যটা কিভাবে শেষ হল কেউ পরিষ্কারভাবে মনে রাখতে পারেনি। এক ঝলকে শুধু লাল, খুব লাল এক ঝলসানো চিৎকার, তারপর দীর্ঘ অচৈতন্য। পরদিন সকাল, গ্রামের কয়েকজন লোক কৌতূহলে জমিদার বাড়ির দিকে গেল। উঠোনে অচৈতন্য অবস্থায় পড়ে আছে তিনজন, ঈশা, মাধব আর বিক্রম। তাদের গায়ে রাতের শিশির জমে সাদা হয়ে গেছে, চোখে কপালে আঁচড়, ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। বাড়ির ভিতরের ঘরে সূর্যের ছিন্ন ভিন্ন দেহ, কারোর মুখে কোনো কথা নেই। এমন মৃত্যু এই গ্রাম বহু বছর দেখেনি। পুলিশে খবর গেলে শোরগোল হল, তবু এই ঘটনাকে কেউ কোনো যুক্তি দিয়ে বাঁধতে পারল না। যারা তল্লাশি করল তারা বলল, ঘরটা অকারণ ঠান্ডা আর গন্ধ, যেন কাঁচা সিঁদুরের ধারালো গন্ধ। তিনজন শহরে ফিরে এলো। ইউটিউব চ্যানেল পড়ে রইল, নতুন ভিডিও থাম্বনেল আর বানানো হলো না। মাধব যে সব সময় মজা করত, খাওয়ার কথা বলতো, সে রাতে আর খেতে পারে না। টেবিলে থালা পড়েই থাকে, কানে শুধু বাজে, মাধু খেতে আয়। সে কেঁপে ওঠে, রুটির টুকরো হাত থেকে পড়ে যায়। ঈশা আয়নায় নিজের চোখে কাজল দিতে গেলেই সে কুঁকড়ে যায়। তার মনে হয় সেই ছবি তাকে ডাকছে। রাতের বেলা সে নিজের ঘরে আলো জ্বেলে ঘুমোয়। বাতাসে যদি সামান্য লাল রঙের গন্ধ ভেসে আসে, সে বুক চেপে ধরে। বিক্রম দৃঢ় নিয়ন্ত্রণে অভ্যস্ত, সে নিজেকেই দোষ দেয়, আমি থাকলে এমনটা হতো না। ঘুমের মধ্যে সে চমকে ওঠে, কপাল ভিজে যায় ঘামে। সে বহুদিন পরে প্রথমবার ভয় নামের জিনিসটাকে মুখোমুখি দেখল। এরপর থেকে জমিদার বাড়িতে আর কোনো অদ্ভুত আওয়াজ শোনা যায়নি। শাঁখ, উলুধ্বনি, নারীকণ্ঠ সব নিস্তব্ধ। গ্রামবাসীরা বলে সে তার প্রতিশোধ নিয়েছে, অপেক্ষার অবসান হয়েছে।
গ্রামের বুড়োরা বলে, বহু বছর আগে যখন বাড়িটির বারান্দায় সন্ধ্যাবেলায় হারিকেন জ্বলত, সেই সময়ের জমিদার বাড়িতে ছিল শ্যামা। তার চোখে ছিল কাজল আর কপালে সিঁদুর পরার স্বপ্ন। বরপক্ষ এসে গেছে, উলুধ্বনি উঠেছে, ঘরের মহিলারা বলছে,
ওরে শ্যামা, তোর বর এসেছে যে।
কিন্তু বর আসেনি। এসেছে এক অন্ধকার খবর। রাস্তার ওপরে ডাকাতি, ছিনতাই, মারপিট, কে কাকে দোষ দেবে? সেই রাতে শ্যামা কাঁদতে কাঁদতে শূন্য বারান্দায় দাঁড়িয়েছিল। তার মায়ের হাত কাঁপছিল। সকলে বলছিল, রীতি মেনে যদি আজ সিঁদুর না পড়ে তবে অপয়া। লোককথায় আছে শ্যামা নাকি নিজেই সিঁদুরের কৌটোটা খুলেছিল, কিন্তু কপালে দেওয়ার আগেই তার গলা আটকে গিয়েছিল এক দীর্ঘ নিঃশ্বাসে। সে পড়ে গিয়েছিল দরজার কাছে। কেউ বলে হাঁপানি, আবার কেউ বলে অভিশাপ। সেদিন রাতের পর থেকে ঘরটিতে প্রদীপ জ্বললেই কারোর ভারী নিঃশ্বাস শোনা যায়, শাঁখ বাজলেই যেন কারোর চোখ ভিজে ওঠে। আর লোকে বলে সে অপেক্ষা করে গেছে একটা সিঁদুরদানের জন্য, একটা হওয়া উচিত ছিল মুহূর্তের জন্য। দিন যায়, মাস যায়। ঈশা একদিন ভিডিওটা এডিট করতে বসে। ভিডিও টাইটেলে টাইপ করে সিঁদুর, মোহনপুর জমিদার বাড়ির রহস্য। তারপর থেমে যায়। কি লিখবে? তার আঙুল কিবোর্ডে স্থির। মাধব মনোচিকিৎসকের কাছে যায়। ডাক্তার তাকে বুঝিয়ে বলে, যা শুনেছ তা হয়তো ট্রিগার, বাস্তব না হলেও শরীরে প্রতিক্রিয়া থাকে। মাধব মাথা নাড়ে। রাতে ভাতের গন্ধ পেলেই কান পাততে থাকে কেউ ডাকে কিনা। বিক্রম একদিন ঠিক করে বাড়িটায় আর যাবে না। তবে সে গ্রামে গিয়ে বৃদ্ধ লোকটাকে খুঁজে বের করে। সে জানতে চায়,
আচ্ছা, আপনি সেদিন কেন বলেছিলেন আমাদের ফিরে যেতে?
বৃদ্ধ চোখের কোণে থমকে থাকা জল মুছে বললেন,
কারো অপেক্ষা যখন খুব দীর্ঘ হয় তখন সেই অপেক্ষা রাগ হয়ে ওঠে। রাগের শেষ নেই।
জমিদার বাড়ির গেটে এখন আর কেউ তালা মারে না, কারণ কোনো শব্দ হয় না। কেবল বর্ষার রাতে গভীর ভোরে যখন শালিক পাখিরাও ডাকে না, তখন কখনো কখনো শ্যাওলা ধরা কার্নিশ থেকে এক ফোঁটা জল পড়ে মেঝেতে লালচে দাগের মতো ছাপ ফেলে।
সেই দাগটা সকাল হলে মিলিয়ে যায় ঠিকই, তবে যারা দেখেছে তারা বলে ওটা সিঁদুর ছিল নাকি। মোহনপুরের লোকেরা এখন রাত নামলে হাঁটতে পারে জমিদার বাড়ির গেটের সামনে দিয়ে। কেউ ভয় পায়, আবার কেউ পায় না। কিন্তু গেটটা ঠেলে খোলে না আর কেউ, কারণ সবাই জানে কিছু দরজা একবার বন্ধ হলে তার ওপারটা নীরব থেকে নীরবতায় মিলিয়ে যায়।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।